আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা ভালো এবং সুস্থ আছেন। আপনারা দেখছেন Asraf uae YouTube channel. আজকের ভিডিওতে আলোচনা করব সংযুক্ত আরব আমিরাত ভিসার বর্তমান আপডেট নিয়ে। অনেকে হোয়াটসঅ্যাপ করতেছেন বা কমেন্ট করতেছেন যে সংযুক্ত আরব আমিরাত ভিসা চালু হওয়ার যে ঘোষণা এসেছে জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মাঝামাঝি সময়, আসলে এক্স্যাক্টলি কবে থেকে ভিসা চালু হইতে পারে। আবার অনেকে কমেন্ট করতেছেন সাধারণ ক্ষমার পরে পরে কি ভিসা ট্রান্সফার চালু হয়ে যাবে, নাকি যেভাবে ঘোষণা এসেছে জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মাঝামাঝি ভিসা চালু হবে, ওই টাইমে ভিসা ট্রান্সফার চালু হবে। এই বিষয়গুলো পারফেক্টলি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। যদি আপনার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন সবসময় বিষয় সংক্রান্ত তথ্য পাওয়ার জন্য, এবং পাশের বেল আইকন ক্লিক করে দিন। এতে সংযুক্ত আরব আমিরাত ভিসা সংক্রান্ত নতুন কোনো আপডেট আসলে আপনার কাছে পৌঁছে যাবে। তো মূল আলোচনা চলে যায়। দেখেন, ভিসা ট্রান্সফার হয়তো সাধারণ ক্ষমা শেষ হওয়ার পরে চালু হয়ে যেতে পারে, অথবা ভিসা চালু হওয়ার যে ঘোষণা এসেছে যখন ভিসা চালু হবে একসাথে হয়তো ট্রান্সফারও চালু হতে পারে। তবে এখন পর্যন্ত ভিসা ট্রান্সফার নিয়ে কোনো নতুন আপডেট আসে নাই। তো আমরা আশা করব সাধারণ ক্ষমার পরও যদি ভিসা ট্রান্সফার চালু না হয়, অন্তত ভিসা যখন চালু হবে তখন একসাথে ট্রান্সফার চালু হয়ে যায়, এটা আমরা আশা করব, আশা করি চালু হয়ে যাবে। আর যদি এর আগে ভিসা ট্রান্সফার নিয়ে নতুন কোনো আপডেট আসে, অবশ্যই আপনারা চ্যানেলে আপডেট পেয়ে যাবেন। ভিসা 2025-এ জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মাঝামাঝি সময় চালু হয়ে যাবে, এই বিষয়টা পুরা ভাইরাল। তবে এটা শুধু ঘোষণা এসেছে, এখন পর্যন্ত চালু হয় নাই, কিন্তু পুরো দুনিয়াতে ভাইরাল হয়ে গেছে। অনেকে বলে চালু হয়ে গেছে, চালু হবে। সংযুক্ত আরব আমিরাত ভিসা জানুয়ারি থেকে ফেব্রুয়ারির কত তারিখে ভিসা চালু হবে এরকম কোনো ঘোষণা দেয় নাই। তবে যদি ভিসা চালু হয়, যে কোনো একদিন ঘোষণা ছাড়া চালু হয়ে যাবে। এখন আমরা কিভাবে বুঝবো সংযুক্ত আরব আমিরাত ভিসা চালু হয়ে গেছে? আমরা হয়তো ভিসার জন্য অ্যাপ্লাই করব, অ্যাপ্রুভাল এসে যাবে, তখন বলবো যে ভিসা চালু হয়ে গেছে। আবার কিছু ভিসা সিস্টেমে সাবমিট করা থাকে, যদি ভিসা চালু হয়ে যায় অ্যাপ্রুভাল এসে যাবে, আমরা জানতে পারবো। আর আমরা তো প্রতিনিয়ত ভিসা নিয়ে কাজ করি, আজকে খুলুক, সকালে খুলুক, বিকালে খুলুক, যে কোনো মুহূর্তে আমরা জানতে পারবো যে ভিসা চালু হয়ে গেছে। তবে আমি আপনাদেরকে আবারও বলতেছি, ভিসা চালু হওয়ার আগ পর্যন্ত কারো কাছে টাকা পয়সা দিয়ে লেনদেন করবেন না, কারণ ভিসা চালু হবে যদিও ডিক্লেয়ার এসেছে, ভিসা চালু হবে কোনো গ্যারান্টি নাই। ডিক্লেয়ার থাকলেও কোনো গ্যারান্টি নেই যে ভিসা চালু হয়ে যাবে, পরিস্থিতি অন্যদিকে ঘুরতে পারে, কোনো ভরসা নাই। অনেকবার দেখেছি ভিসা চালু হবে ঘোষণা এসেছে, তবে ভিসা চালু হয় নাই। দেখেন মালদ্বীপের ভিসা চালু হবে ঘোষণা বহুত আগে এসেছে, ভিসা চালু হয় নাই। এরকম অনেক দেশ আছে। তো আপনারা অগ্রিম টাকা পয়সা দিয়ে লেনদেন করবেন না। অনেকে চালু হয়ে গেছে এখনো বলতেছে, তার মানে তারা আপনাদেরকে টাকা উঠানোর জন্য। একবার টাকা ফেঁসে গেলে তাহলে হেরা সমস্যা না, আপনার সমস্যা। বিষয়গুলো ভালো করে ক্লিয়ার করতে পারলাম না, আমার একটা জরুরি কাজ এসে গেছে। যদি ভিডিও ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।